আপনারা সকলে জানেন যে আমরা দীর্ঘ সময় ধরে ঐকমত্য কমিশনের আলোচনায় রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছি এবং জুলাই সনদ প্রণয়নের দিকে আমরা অগ্রসর হয়েছি দীর্ঘ সময় ধরে আমাদের আলোচনার মধ্য দিয়ে। আজকের বৈঠকে মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে আমরা এই দীর্ঘ সময় ধরে কমিশনের কার্যক্রমকে এগিয়ে নিতে কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ স্যার সহ কমিশনের অন্যান্য সদস্য এবং সঞ্চালক তাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি। একই সাথে রাজনৈতিক দলগুলো সকলের মধ্যে যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে এবং একটি ইতিবাচক পরিবেশের মধ্য দিয়ে আমরা আলোচনা অগ্রসর করতে পেরেছি, এই কারণে বাংলাদেশের সকল রাজনৈতিক ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর প্রতি আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের সেই সব বীর শহীদানদের, যাদের শাহাদাতের বিনিময়ে বাংলাদেশ রাষ্ট্রটিকে পুনর্গঠনের দিকে, গণতান্ত্রিক উত্তরণের দিকে অগ্রসরের আমরা সুযোগ পেয়েছি এবং সেই সুযোগকে আমরা দ্বার প্রান্তে উপস্থিত করেছি। আমরা জুলাই সনদ সেটা যে তার সাংবিধানিক যে বিষয়গুলো আছে সেটা যেন টেকসইভাবে বাস্তবায়ন করা সম্ভবপর হয় সে ব্যাপারে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রতি আমরা উদাত্ত আহ্বান রাখছি। একই সাথে আমরা এটা মনে করি যে জুলাই সনদের যে বিষয়গুলো সরকার ইতিমধ্যে বাস্তবায়ন শুরু করেছে সেটা যেন সঠিকভাবে বাস্তবায়ন হয় এবং যা কিছু অর্ডিন্যান্স এবং সরকারি বিধির মাধ্যমে রেগুলার ওয়ার্কের মধ্য দিয়ে করা সম্ভবপর তার সবকিছুই যেন অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাতেই অল্প সময়ের মধ্যে সেগুলো বাস্তবায়ন করা সম্ভবপর হয়, সেই আশাবাদ আমরা ব্যক্ত করতে চাই। আমরা অনেকগুলো বিষয়ে যে মূল প্রস্তাবনা ছিল সেই মূল প্রস্তাবনা থেকে দূরে এসে নতুন প্রস্তাবনার সঙ্গে একমত হয়েছি, যাতে করে সকল রাজনৈতিক দলের ঐক্যমতের মধ্য দিয়েই সংস্কার এই প্রক্রিয়াগুলোকে আমরা বাস্তবায়ন করতে পারি। আমরা একেবারে শেষ প্রান্তে এসে আমরা আশা হারাতে চাই না। আমরা এতদিন ধরে আলোচনা করেছি যাতে করে সমস্ত বিষয়গুলোকে আমরা একটা কার্যকর পরিণতির দিকে আমরা পর্যবেসিত করতে পারি। সেক্ষেত্রে ঐক্যমত্য কমিশনের সময় খুব অল্প সময় আছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত্য কমিশনের কাছে আহ্বান রেখেছি যাতে করে এই বাস্তবায়ন প্রক্রিয়ার আলাপ সমাপ্ত করার জন্য কমিশনের সময় বৃদ্ধি করা হয়। আমরা আশাবাদী যে কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমরা একই সাথে এই কথাটা বলতে চাই যে আমরা জুলাই সনদের যতগুলো বিষয় নিয়ে আমরা একমত হয়েছি তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলো। আমরা যদি সে বিষয়ে একটা সিদ্ধান্তে আসতে না পারি, আমরা যদি সংবিধানের সাথে বিষয়গুলোকে একটা অনিশ্চয়তার মধ্যে রেখে দেই, যদি ভবিষ্যতে এটাকে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার মতো পরিস্থিতি আমরা তৈরি করে রেখে দেই, তাহলে কার্যকরভাবে টেকসইভাবে আমরা সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলোকে বাস্তবায়ন করতে পারবো না। আমরা জুলাই সনদকে বজ্র আটুনি ফসকা গেরোর সনদে পরিণত করতে চাই না। আমরা চাই যে এতদিন পর্যন্ত আমরা যে আলোচনাগুলো করেছি সেটা যেন একটা আইনি ভিত্তি লাভ করে এবং সে ব্যাপারে সকল রাজনৈতিক দলের কাছে ইতিবাচক ভূমিকার প্রত্যাশা করি। একই সাথে আমরা একটা জিনিস বলতে চাই যে সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলো নিয়েই এখন সব থেকে বড় আলোচনার জায়গাটা তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ এবং এক্সপার্ট যারা আছেন, আমরা তাদেরকেও এই প্রক্রিয়ার সঙ্গে তাদের মতামতগুলো ব্যক্ত করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। একই সাথে সকল ধরনের রাজনৈতিক ভেদাভেদ ভুলে শহীদদের ত্যাগের কথা স্মরণে রেখে এবং নতুন বাংলাদেশ গঠনের প্রত্যয়ে রাজনৈতিক দলগুলো যেন টেকসইভাবে সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলোকে বাস্তবায়নের বিষয়ে একমত আমরা হতে পারি, সে আশাবাদ আমরা রাখতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা তার বক্তব্যের মধ্যে খুব পরিষ্কারভাবে বলেছেন, যদি এই সংস্কারের কর্মযজ্ঞগুলোকে বাস্তবায়ন করা না হয়, যদি সঠিকভাবে সম্পূর্ণ করা সম্ভবপর না হয়, তাহলে নির্বাচনকে একটি মহোৎসবে পরিণত করা সম্ভবপর হবে না। সেক্ষেত্রেই বাংলাদেশে যাতে আর কোনোভাবে ফেসিবাদ ফিরে আসতে না পারে, কোনোভাবেই যাতে কোনো পথেই ফেসিবাদের উত্থান এখানে না ঘটে, ফেসিবাদী দল এবং ফেসিবাদী কাঠামো কোনো কিছুই যাতে বাংলাদেশে আর না থাকে, আমরা যাতে একটু ফেসিবাদ মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করতে পারি, সে কারণেই সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলোকে টেকসইভাবে বাস্তবায়ন আমাদের জন্য জরুরি বিষয়। এবং আরও একটি বিষয় আমরা আপনাদের কাছে আবারও উপস্থাপন করতে চাই, যে বিষয়গুলোতে আমরা একমত হয়েছি এবং দীর্ঘ সময় ধরে এই ঐকমত্য কমিশনের আলোচনায় এই সনদের বিষয়টাকে জুলাই সনদ হিসেবে আমাদের কাছে বিবৃত করা হয়েছে, কিন্তু মাঝপথে এসে জুলাই সনদ জাতীয় জুলাই সনদ হিসাবে পরিচিতি পাচ্ছে। আমরা সকলে জানি যে এটা একটা জাতীয় সনদ, আমরা সকলে মিলে এখানে একত্রিত হচ্ছি, আমরা একমত হচ্ছি, সে ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই যে এটা একটা জাতীয় সনদ। কিন্তু এই জাতীয় সনদের নাম অবশ্যই জুলাই সনদ হতে হবে এবং সে ব্যাপারে আমাদের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং বাংলাদেশের সকল জনতার পক্ষ থেকে, বিশেষত যারা জুলাই অভ্যুত্থানের সময় শহীদ হয়েছেন তাদের স্মৃতিকে সমুন্নত রাখতেই জুলাই সনদের নামকরণ জুলাই সনদ হিসেবেই করতে হবে, সে আহ্বান আমরা ব্যক্ত করছি।